প্রধানমন্ত্রীর এক্সিকিউটিভ পাওয়ার ছাড়া ওনারা এক্সারসাইজ করেন, শুধু সরকারের কাছে আরো ফ্রুটফুলি পাঠাতে পারেন।
নাটোরে 'স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে গণমাধ্যমের ভূমিকা শীর্ষক' কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। সার্কিট হাউস সম্মেলন কক্ষে এই কর্মশালা অনুষ্ঠিত হয়।
আমরা আর একটা কালকে ইয়ে বুঝি তারা, আমিও কিন্তু একজন সাংবাদিক, সরকারি সাংবাদিক আর কি, যেহেতু আমি জেলা পর্যায়ে মনে করেন আপনি একটা ভূমি অফিস থেকে আপনি সেই ক্ষেত্রে, অথবা আপনি মনে করেন থানা ক্ষেত্রে এক্সেসের ক্ষেত্রে কিন্তু আমাদের সবসময় জেলা প্রশাসন পজিটিভ যে নিউজগুলো আছে সেই নিউজগুলো আমরা কন্টেন্ট
তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউট আয়োজিত এই কর্মশালায় জাতীয় গণমাধ্যমিক ইনস্টিটিউট এর পরিচালক প্রশাসন ও উন্নয়ন এ কে এম আজিজুল হক এর সভাপতিত্বে কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক আবু নাসের ভূঁইয়া। গণমাধ্যম ইনস্টিটিউটের সহকারী পরিচালক আব্দুস সালাম কর্মশালার ধারণাপত্র উপস্থাপন করেন।
আমাদের যারা সংবাদ মাধ্যমে অতি অবশ্যই এখানে যারা আছেন
Smart citizen, smart economy, smart government, smart society বিষয়ে কিন্তু আমাদের বিশদ আলোচনা করা হয় এই কর্মশালায়।
উপস্থাপক বললেন যে চারটে পিলার আছে এবং এই কনসেপ্টগুলো নিয়ে আমরা কোনো কিভাবে আরডিসি তৈরি করব, কিভাবে রিপোর্টিং করব, কিভাবে ডকুমেন্টারি করব, কিভাবে এই কিভাবে আমরা এই কাজগুলো করব সেই
নাটোর কর্মরত ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়া পঁয়ত্রিশ জন সাংবাদিক এই কর্মশালায় অংশগ্রহণ করেন। বিস্তারিত দেখুন নাটোর প্রতিনিধি শাহাবুল আলমের পাঠানো প্রতিবেদনে।
করেন, তাদের কাজ হচ্ছে সেই এখতিয়ারটা ধীরে ধীরে বাস্তবায়ন করা। উপবিষ্ট রয়েছেন আমাদের আমাদের আসসালামু আলাইকুম। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান
বিভিন্ন বিষয় নিয়ে। তো আমরা শুরুতে জানিয়ে দিই, আমরা দুই হাজার বিশ।
জন্ম নিয়েছেন, এই জন্য এদেশের মানুষ।
তথ্য মন্ত্রণালয়ের মাধ্যমে জেলা প্রশাসক মহোদয় আমরা একটা করবো যে আমাদের এই ধরনের কোঅপারেশন দরকার, ক্যাবিনেট ডিভিশন থেকে তখন জেলা পায়, তাহলে এটা আরো শক্ত হবে ব্যক্তিগত যোগাযোগের।